Burur Katha.
বন্ধুরা, দুই হাজার পঁচিশে আমরা মাত্র পা রাখছি। ঠিক এই মুহূর্তে গোটা বিশ্বজুড়া আলোড়ন সৃষ্টি হইছে, আর তার কেন্দ্রবিন্দু হইছে ভারতবর্ষের প্রয়াগরাজ। একশো চৌচল্লিশ বছর পর স্বাধীন ভারতে প্রথম মহাকুম্ভ। মহাকুম্ভে এই পবিত্র নদীগুলিতে রাজকীয় স্নানে সামিল হইতে সারা বিশ্বের কোটি কোটি মানুষ জড়ো হইতাছে। এখন পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী সাত কোটিরও বেশি শ্রদ্ধালু ত্রিবেণী সঙ্গমে স্নান কইরা নিছে। যারা কখনো কোনো কুম্ভমেলায় যায় নাই, তারাও পুণ্য অর্জনের জন্য এই মহাকুম্ভে ছুটতাছে। আমরা জানি কুম্ভমেলার বিশেষ আকর্ষণ হইছে পবিত্র স্নান। প্রয়াগরাজের বিভিন্ন ঘাটে চলে এই পুণ্য স্নান পর্ব। রাজ্য সরকার পুণ্যার্থীদের সুবিধার্থে স্নানের জন্য অনেকগুলি ঘাট তৈরি করছে। তবে সমস্ত ঘাটের মধ্যে প্রয়াগরাজের মাত্র সাতটি ঘাট সব দিক থেকে আলাদা। বন্ধুরা, তোমরা কি ওই সাতটি ঘাটের কথা জানো? কেন ওই সাতটি ঘাটরে আলাদা কইরা দেখা হয়? ওই ঘাটগুলির পেছনে কি ইতিহাস লুকাইয়া আছে? ঘাটগুলির পবিত্রতা বা আধ্যাত্মিক তাৎপর্য কি? চলো আজকে প্রয়াগরাজের এই বিশেষ সাতটি ঘাট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করি। তার আগে ভবিষ্যতে এই ধরনের আরও ইন্টারেস্টিং তথ্য জানতে বুড়ুর কথা চ্যানেলটারে সাবস্ক্রাইব করো। বন্ধুরা, বুড়ুর কথায় আজকের পর্বে তোমরা সবাইরে স্বাগত। ঐতিহাসিক শহর প্রয়াগরাজের সেই বিশেষ সাতটি ঘাট, যেই ঘাটগুলিতে পুণ্যস্নান করতে পুণ্যার্থীরা উৎসুক থাকে, কারণ এই ঘাটগুলি তাদের পবিত্রতা, ইতিহাস এবং আধ্যাত্মিক তাৎপর্যের জন্য বিখ্যাত। তাই ওই সাতটি ঘাটে শুধু স্নানই নয়, অনেকেই প্রয়াগে তীর্থ করতে গিয়া ওই ঘাটগুলিতে কিছু সময় কাটাইতে চায়। প্রথমেই যেই ঘাটটির কথা উল্লেখ করতে হয় সেইটা হইল দশাশ্বমেধ ঘাট। বিশ্বনাথ মন্দিরের কাছে গঙ্গার তীরে অবস্থিত বারাণসীর সবচেয়ে প্রাচীনতম ঘাট। দশাশ্বমেধ ঘাটের সঙ্গে দুইটা হিন্দু কিংবদন্তি জড়িত। প্রথমটি হইল ভগবান শিবকে স্বাগত জানাইতে ব্রহ্মা এই ঘাটটি তৈরি করছিলেন। দ্বিতীয়টি হইল ব্রহ্মা এখানে দশটা ঘোড়া বলি দিয়া অশ্বমেধ যজ্ঞ করছিলেন। এই জন্যই এই ঘাটের নাম দশাশ্বমেধ ঘাট হইছে বইলা ধর্মীয় বিশ্বাস। অন্য মতে ত্রেতা যুগে এই ঘাটে কাশীর রাজা দিবদাস বা দিব্যদাস দশটা অশ্বমেধ যজ্ঞ করছিলেন বইলা এই ঘাটের নাম দশাশ্বমেধ ঘাট।
কাশীখণ্ড অনুসারে অতীতে এখানে রুদ্র সরোবর নামে এক বিশাল সরোবর ছিল আর পুরো এলাকাটা রুদ্র সাগর নামে পরিচিত ছিল। কিন্তু ইতিহাস কয় সতেরোশো আটচল্লিশ সালে মারাঠা পেশোয়া বাজিরাও এই ঘাটটির নির্মাতা। পরে ইন্দোরের রানী অহল্যাবাই হোলকার সতেরোশো চুয়াত্তর সালে এই ঘাট পুনর্নির্মাণ করেন। শতাব্দীর পর শতাব্দী এই পুণ্যঘাটে স্নানের জন্য সারা বিশ্বের লোকজন আসেন। শ্রাবণ মাস, শিবরাত্রি, কুম্ভমেলা সহ বিশেষ বিশেষ তিথি ও পূজা পার্বণে এই ঘাটে তিল ধারণের জায়গা থাকে না। শীতকালে এই ঘাটে গঙ্গাবক্ষে যেমন দেখা যায় পরিযায়ী পাখি, ঠিক তেমনি বর্ষায় দেখা যায় কাশীর বিখ্যাত শতাব্দী প্রাচীন ঐতিহাসিক তালপাতার ছাতা। এই ঘাটে মূলত অগ্নিদেবতার পূজা করা হয়। এছাড়া সূর্য, শিব ও গঙ্গা নদীর আরাধনা করা হয়। তবে এই ঘাটে সন্ধ্যার গঙ্গা আরতি বিশ্বপ্রসিদ্ধ। এই আরতি পঁয়তাল্লিশ মিনিট স্থায়ী হয়। ওই সময় শত শত মানুষ ঘাটে ভিড় জমায়। দশাশ্বমেধ ঘাটে স্নান ছাড়াও শ্রাদ্ধাদি ও অজস্র মাঙ্গলিক অনুষ্ঠান হয়। দ্বিতীয়টি হইল কিলা ঘাট। যমুনার তীরে অবস্থিত প্রয়াগরাজের অন্যতম প্রধান স্নানঘাট। এই ঘাটের বিশেষত্ব হইল অন্যান্য ঘাটের মতো এই ঘাটে ততটা ভিড় হয় না, তাই শান্তিপূর্ণভাবে স্নানের জন্য এই ঘাটে যাওয়াই যাইতে পারে। এলাহাবাদ দুর্গের কাছে অবস্থিত এই ঘাটটি মুঘল সম্রাটরা রাজকীয় ধর্মীয় অনুষ্ঠানের জন্য ব্যবহার করতেন বলে মনে করা হয়। এই ঘাট থেকে প্রয়াগরাজের মনোরম দৃশ্য এবং প্রবাহিত যমুনা নদী সবাইরে রোমাঞ্চিত করে। তিন, রসুলবাদ ঘাট। যদিও মহাকুম্ভের ঠিক আগেই এই ঘাটের নাম পরিবর্তন কইরা চন্দ্রশেখর আজাদ ঘাট রাখা হয়েছে, কারণ এই ঘাটেই অমর শহীদ চন্দ্রশেখর আজাদের অন্ত্যেষ্টিক্রিয়া করা হয়েছিল। পূর্বপুরুষের মৃত্যু অনুষ্ঠান বা শ্রাদ্ধ করার জন্য এই ঘাটটি বিখ্যাত। বহু সাধু সন্ন্যাসী পবিত্র ডুব দিতে এবং কিছু আচার পালন করতে এই ঘাটে যান। তাই মহাকুম্ভ মেলায় এই ঘাটে একটা স্নান করাই যায়। এছাড়াও নজরকাড়া প্রাকৃতিক দৃশ্যে এই ঘাট ভরপুর। চার, নৌকায়ন ঘাট। এই ঘাটটি নৌবিহার এবং ত্রিবেণী সঙ্গম দেখার জন্য একটা অত্যন্ত মনোরম স্থান। ঘাটের শান্ত ও নির্মল পরিবেশ আধ্যাত্মিক অভিজ্ঞতার জন্য সেরা। পাঁচ, মাহিওয়া ঘাট। স্নানের ঘাট ছাড়াও এটা একটা মনোরম স্থান, যেখান থেকে গঙ্গা এবং প্রয়াগরাজের অপূর্ব দৃশ্য দেখা যায়।
এই ঘাটে বইয়া যে কেউ ধ্যান করতে পারে। সূর্যোদয়ের প্রথম ঘণ্টা প্রশান্তি ও শান্তি দেয়, তাই সকালের দিকে এই ঘাট দেখার জন্য সবচেয়ে ভালো। ছয়, সরস্বতী ঘাট। রহস্যময় সরস্বতী নদীর নামে এই ঘাট। এইখানেও বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান হয়। এই ঘাটে কিছু সময় কাটাইলে আধ্যাত্মিক স্পন্দন অনুভব করা যায়। সাত, জ্ঞানগঙ্গা ঘাট। প্রয়াগরাজের আরেকটা বিখ্যাত ঘাট। আধ্যাত্মিক সাধক এবং পর্যটকদের জন্য আদর্শ এই ঘাট। প্রাচীনকালে গঙ্গার তীরে এই স্থানে ঋষি ও তপস্বীরা ধ্যান করতেন, তাই আধ্যাত্মিক অভিজ্ঞতার জন্য এই স্নানঘাটে যাওয়া উচিত। বন্ধুরা, মহাকুম্ভে গিয়া প্রয়াগরাজের এই সাতটি ঘাটরে অবশ্যই দর্শন কইরাইও। হর হর গঙ্গে। আজকের মতো বুড়ো তোমরার কাছ থেকে বিদায় নিতাছি। ফিরামু পরবর্তী পর্বে।